অজগর আসছে তেরে অয়ে অজগর আসছে তেরে আয়ে আমটি আমি পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা খেতে মিছে বলা ক কয়ে কাকা মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুন গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ন ইঙ্গয়ে ইঙ্গয় নোকা মাঝি ব্যাং ইঙ্গয়ে ইঙ্গয় নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতাবাগের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জাহাজ ভাসে সাগর চলে বর্কে জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ঝয়ে ঝাড়ু হাতে এলোকানায় পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গ এ পিঠফালিঙ্গ জোরে নাচছে দু ভাই পিঠফালিঙ্গ এ পিঠফালিঙ্গ জোরে নাচছে দু ট টয়ে টিয়া পাখি ঠট্টি লাল টয়ে টিয়া পাখি ঠট্টি লাল ঠাকুর দাদার শুকনো গালে ঠাকুর দাদার শুকনো গাল ডে ডুলি কাঁধে বেহারা যায় ড ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুধাহ নাকের পরে মুর্ধান্নয়ে মুহান্ন নাকের পরে তয়ে তিনি আপন শিকার ধরে তয়ে শিকার থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দয়ে দোয়াত আছে কালি নাই দয়ে কালি ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে জন্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা ফোয়ারা হতে জল পড়ে ফয়ে হোয়ারা হতে জল পড়ে টের মুক্তি কালো বয়ে ইটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে কুঞ্জ উঞ্জয়ে যাতা ঘোরে হাতের চোরে উঞ্জয়ে জাতা ঘরে হাতের জোরে রে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে কাঁধে গোর উৎসে শকুন কাঁধে গোর উৎসাহ মূর্ধয়ে ষাট ছুটেছে পুকুর পাড়ে মধ্যাহ্ন ছুটেছে পুকুর পাড়ে দন্তে শয়ে শৃঙ্গর আগে কেশর নারে দন্তে শয়ে আগে কেশর নারে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয় হাসি মুক্তি দেখতে বেশ শূন্য র দশ শূন্য রয়ে দশ শূন্য রয়ের দফা হলো শেষ দশ শূন্য রয়ে দশ শূন্য রয়ের দফা হলো শেষ ধয় শূন্য র ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামড়ে খায় ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামড়ে খায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডেত্ব খন্ডেত্ব ওই পুষির গাই খন্ডের তন্ডের ওই পুষির গায়ে অনুস্বর অনুশ্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ এর চন্দবিন্দু চাঁদের মাথা হেড চন্দবিন্দু চন্দবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরে ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই